আজকে আপনাকে যে রেসিপি দেখাবো, একবার যদি খান জীবনে কোনো দিন আর ঝিঙের খোসা ফেলাবেন না নে। এত মজা হয়, এ খালি আর মাছ মাংসের দরকার হয় না। টাকা দিয়ে ঝিঙে কিনে আনছি, এ কেন ফেলাবো? কি দাম ঝিঙের, মা গো মা। তো ঝিঙেও খাবো, ঝিঙের খোসাও খাবো। এই যে খোসা ছাইলে নিছি, একটা ঝিঙেতে দেন কত খোসা হয়েছে। এই খোসাগুলো আমি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই দিয়ে আমি এমন রেসিপি বানাবো, এক প্লেট ভাত খাইয়ে ফেলা যাবে একদম মুহূর্তের ভিতর। তো ঝিঙের খোসাগুলো ভালো করে ধুয়ে তারপর আমি হচ্ছে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি একটু বাইজে নেবো ভালো করে। তো গরম তেলের ভিতর দিয়ে দিছি, আর লবণ দিয়ে দিলাম অল্প একটু, আর হলুদ দিয়ে দিছি। দিয়ে আর আমি একটু ভালো করে বাইজে নেব, একটু ভাজা ভাজা করে নিতে হবে। চাইলে এটা কিন্তু সেদ্ধ করেও নেওয়া যাবে, কিন্তু সেদ্ধ হলে ভালো লাগবে না, বাইজে নিতে হবে। তা আমি আর একটা ডাকনা দিয়ে দেবো। আর এই যে কিছুক্ষণ পর এই যে ডাকনাটা আমি তুলে নিলাম, আর একটু দেন একটু ভাজা ভাজা হয়েছে, আর একটু হলে আমি নামায় রাখবো। তো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তা নাহলে কিন্তু ওই গ্রানটা কিন্তু আর বাইরে হবে না নে। তা আমি ভাজা ভাজা করে নিছি, নিয়ে আমি আর নামায় নিচ্ছি। নামায় নিয়ে তারপরে হচ্ছে আমি ওই কাঁচা জাল, পেঁয়াজ আর রসুন বাইজে নেব। তাই যে আমি কাঁচা জাল, পেঁয়াজ আর রসুন বাইজে নিচ্ছি আর আর এই ফালে কিন্তু না খালে কিন্তু গিয়ে বোঝা যাবে না যে কী জিনিস। তো ডাকনা দিয়ে দিয়ে একটু বাইজে নিছি কতক্ষণ। তো পেঁয়াজ আর রসুন এই যে ভালোরে ভাজা হয়ে গেছে, এনে আমি তুলে নেব পেঁয়াজ আর রসুন। আর এনে এই যে তিন চারটে শূন্য জাল আমি বাইজে নিচ্ছি। একটু শূন্য জাল না দিলে কিন্তু ভালো লাগে না, শূন্য জাল দিলে একটু ঘ্রাণ বেরোবে না, এই জন্য আমি শূন্য জাল বাইজে নিছি। আর এনে আমি ওই যে শিল নোড়ার কাছে চলে আসলাম, আইসে হচ্ছে ওই খোসাগুলো আমি বাইটে নেব। তো ঝিঙের খোসাগুলো একদম মিহি করে বাইটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর একদম মিহি করে বাইটে নিছি। আর এই ফেলে মিহি করে বাইটে নিতে হবে, চাইলে ব্লেন্ডারেও বাটা যাবে। আর তারপর হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা জাল আর শূন্য জাল আমি বাইটে নিচ্ছি। আমি একটু আলাদা আলাদা করে বাইটে নিলাম। তো সব কিছু আমি সুন্দর করে বাইটে নিচ্ছি, একটু আলাদা আলাদা চাইলে একসাথে বাইটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি আলাদা আলাদা করে বাইটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে, এনে আমি সব একসাথে মিশাই নেব, একটু মাখাই নেব। তো এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দেবো। তো লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আগে কিন্তু লবণ দেওয়া ছিল। আর সরষের তেল দিয়ে দিলাম, সরষের তেল তো দিতেই হবে, যে কোনো ভর্তায় সরষের তেল না দিলে কিন্তু খাওয়া যায় না। তাই এমনি আমি ভালো করে মাখায় নিচ্ছি। চাইলে ধনে পাতাও দেওয়া যাবে, কিন্তু আমার মায়েরা ধনে পাতা খাতে চায় না, এই জন্য আমি আর দিই না। তো এই এই ভর্তাটা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একবার হইলেও বানায় খাইয়ে দেখবেন, ভালো লাগবে কিন্তু খাতি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগিছে কমেন্ট করে জানাবেন।